খেটে খাওয়া দুস্থ অসহায় এক ব্যক্তির টোটো চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির আরামবাগে। আরামবাগ পৌরসভার অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের সুপারা এলাকার বাসিন্দা মির্জা সিরাজের টোটো চুরি হয়েছে গতকাল রাতে। প্রতিদিনকার মতো গতকালও কাজ সেরে বাড়ির পিছনে নির্দিষ্ট জায়গায় টোটোটি তিনি রেখেছিলেন। সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন সেই জায়গায় আর টোটো নেই। চারিদিক খোঁজাখুঁজি করলেও কোথাও আর খুঁজে পাওয়া যায়নি। শেষমেশ দ্বারস্থ হন আরামবাগ থানার। টোটোটি ফিরে পাওয়ার জন্য পুলিশের কাছে কাতর আর্জি জানিয়েছেন তিনি। মির্জা সিরাজ বলেন, বাড়িতে বাবা মা, স্ত্রী এবং দুই কন্যা সন্তান রয়েছে। পরিবারের একমাত্র রোজগেরে ব্যক্ত আমি। খুব কষ্ট করে সংসার চালাই। আমার সন্দেহের নজরে একজন রয়েছে, তারাই হয়তো শত্রুতা করে আমার টোটো চুরি করেছে। পুলিশকে বিষয়টা জানিয়েছি, পুলিশ তদন্ত করবে বলেই জানিয়েছেন।
এসছেন,
আমি যাতে টোটোটা খুঁজে পাই তার জন্য।
কি হয়েছিল আপনার?
কি হয়েছিল, কি হয়েছে,
আমি টোটোটা কাল রাত্রে বাড়িতে রেখেছিলাম, দিয়ে চার্জ দিয়েছিলাম। রাত 3টের সময় উঠে দেখছি আমার টোটোটি নেই।
বাড়ি কোথায়?
বাড়ির সুপাড়া 7 নম্বর ওয়ার্ড।
কোথা থেকে চুরি হয়েছে আপনার?
বাড়ির পেছনেই গাড়িটা রেখেছিলাম।
চাবি দিয়ে আসছো?
না, চাবি দেওয়া না, এমনি আমাদের যে টোটো যে চালাবার চাবিটা আমার বাড়িতেই ছিল,
চাবি।
চার্জ হচ্ছিল?
চার্জ হচ্ছিল।
দিয়ে কোথায় এসেছেন?
থানাতে এসেছে,
অভিযোগ দিয়েছেন?
থানা কি বললো?
থানা অভিযোগ কাগজ আমি জমা দিলাম, বললো যে তোমার বাড়িতে ইনকোয়ারি যাবে।
খোঁজাখুঁজি করেছেন, তারপরও কি পেয়েছেন?
আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি বা এখনও করছি, আমার ভাই আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, সকাল থেকে খোঁজাখুঁজি করছি।
আপনি কি টোটো চালিয়ে সংসার চালান আপনার?
টোটো চালিয়ে সংসার চালাই আমি। আমার দুটো মেয়ে, দুটো একটা কলেজে পড়ে আর একটা ফাইভে পড়ে।
হঠাৎ? আচ্ছা,
বাড়িতে কজন আছে আপনার?
বাবা মা, দুই মেয়ে, আমার স্বামী স্ত্রী।
এই টোটোই আপনার ভরসা।
টোটোর উপরেই আমার সব নির্ভর।
কাউকে কি সন্দেহ মনে হচ্ছে নাকি?
সন্দেহ আছে আমার,
জানিয়েছেন?
এটা
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি আমি।
আচ্ছা, কি মনে করছেন কারা কি করতে পারে বলে মনে করছেন?
আমাদের গ্রামের আশেপাশে লোক কি এটা ইয়ে করে চুরিটা করিয়েছে, শত্রুতা করেই করিয়েছে।
করেছে।
দুস্থ অসহায় টোটো চালকের টোটো চুরি যাওয়ার ঘটনায় তাঁর পাশেই দাঁড়িয়েছেন আরামবাগ টোটো ইউনিয়নের এক পদাধিকারী নজর আলী। তিনি জানিয়েছেন, টোটোটি খুঁজে পাওয়ার জন্য তাঁরাও সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে।
কি ব্যবস্থা নিচ্ছেন, কি কি বলবেন?
না, আমরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে যতটুকু ওকে দিয়ে বা আমরাও চেষ্টা করছি খোঁজাখুঁজি করার। তারপরে আমরা আরামবাগ থানায় দ্বারস্থ হয়েছি, আরামবাগ থানায় জানিয়েছি আমাদের ব্যাপারটা। যেহেতু গাড়িটি একবারে দুস্থ পরিবারের ছেলে, আমাদের এর নাম হচ্ছে শেখ মির্জা সিরাজের, এবং ডাকনামে ফকির হিসেবে।
মির্জা সিরাজ।
ও আমাকে সকালে ফোন করে, আমি প্রথমে ওকে প্রস্তাব দিই যে আশেপাশে জায়গাগুলো খুঁজে দেখার জন্য। তারপরে দেখা যায় যে পাওয়া যায়নি। তারপরে আর একবার তো থানায় দ্বারস্থ হলাম, জানিয়েছি ব্যাপারটা যে গাড়িটা যদি উদ্ধার করতে পারা যায়। ওর গাড়ির নাম্বার হচ্ছে WB 17 N 805, blue কালারের টোটো।
WB 17 N 800।
এই টোটোটাই হচ্ছে একমাত্র জীবিকার পথ। টোটোটা যে এইভাবে নোংরামি করে যে চুরি করে নিয়ে গেছে, খুবই খারাপ জিনিস। আমি প্রত্যেকটা মানুষের কাছে আবেদন রাখবো যে টোটোটা ফিরে পাওয়ার জন্য যদি কারুর চোখে পড়ে, এর হাতে তুলে দেওয়া যায়, তাহলে একটা গরিব মানুষের উপকার হবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।